কেমন হয়েছে? মাসির মতো হয়নি?
না,
মাসিকে ডেকে রেসিপি নিতে হবে তো তাহলে।
এটা নর্মাল যেমন ডাল করে, কিন্তু এটা দিয়ে ঘাটে, তাহলে আরেকটু সেদ্ধ তো হতোই এই কলাইগুলো।
হুম হুম। কি সেদ্ধ হতো? ডালটা তো গলে ভূত হয়ে গেছে।
না, এই যে কলাইগুলো আমি গোটা গোটা দেখতে পাচ্ছি, ও সেদ্ধ হতো। তারপরে তারপরে বোধহয় এটাতে মশলা ফসলা কিছু দেয়, আদা রসুন।
আচ্ছা, তাহলে তো ছোলার ডাল করতে হতো, মুসুর ডালে কি আদা রসুন দেয়?
না, ছোলার ডাল করে না, দেয় হয়তো, দিতে হয় তো।
ঠিক আছে,
মাসিকে আমি জিজ্ঞাসা করবো ফোন করে, কেমন করে করবে।
ঠিক আছে। কালকেই ডিসক্লেমার দিয়েছিলাম হবে না।
ঠিক আছে, try makes the things better, not perfect, better.
Still বলো ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, গ পেয়েছো।
গ। হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। আজকে 30 তারিখ, 30শে নভেম্বর, অ্যান্ড এখন বাজে হলো একটা, দুপুর একটা। সকাল থেকে উঠে বিন্দুমাত্র সময় পাইনি আজকে। প্রথম কথা কালকে সারা রাতে বর ছেলে ঠিকঠাক ঘুমায়নি, ফলে আমার উঠতে দেরি হয়ে গেছে। আজকে উঠতে আমার 8টা বেজে গেছে। তারপরে ওঠা থেকে শুরু করে আজকে আমার দিদি আসেনি, দিদির নাতনির অন্নপ্রাশন, সো আজকেও আসবে না, কালকেও আসবে না। ভালো কথা, সকাল থেকে উঠে ব্রেকফাস্ট প্রথমে বানালাম। ব্রেকফাস্টে অভিজিতে বলেছিল ডাল পালং খাবে, তো সেই ডাল পালং প্রথমে হলো, সবাই রুটি আর ডাল পালং খাওয়া হলো। তারপরে মা সকালে উঠে মোচা কেটে মোচা সেদ্ধ করে রেখেছিল, সেই চিংড়ি মাছ দিয়ে মোচা আর কচু বাটা, একদম ঝাল ঝাল করে শীতের দিনে দারুণ লাগে লেবু দিয়ে খেতে। আর ছিল ফুলকপি দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল। ব্যাস এই করে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে বাসনপত্র সব করে খেয়ে দিয়ে বাচ্চাদের খাইয়ে এইমাত্র উঠে বসেছি। বাবা মা এখন খাচ্ছে, বাচ্চারা টিভি দেখছে। সো আমি এই ফোন নিয়ে বসলাম এতক্ষণে। আস্তে আস্তে পড়ো।
মাসি না আসলে বোঝা যায় মাসি কত কাজ করে।
পড়ো, হ্যাঁ চলো, আস্তে আস্তে, পড়ে যেও না, চলো। কার্টুন দেখবো, জুতো পরে হাঁটবো, কত কাজ করবো গো। চলো ঘোরো, ঘুরে চলো, ইউটার্ন ইউটার্ন, বাবার কাছে, আস্তে আস্তে আস্তে। আচ্ছা, আবার হাতে নিয়ে সোজা করে রেখেছি। হুম, এই যে এই গোল গোল খেলনাগুলো ড্রামের উপর সাজাচ্ছে, এইগুলো পেয়েছিল ওরা অন্নপ্রাশনে, কেউ একটা গিফট করেছিল।
বাজা ঢোলটা বাজাও রিজু, ঢোলটা বাজাও। ও রিজু, ঢোলটা বাজাও তুমি।
তো এগুলো আমি তুলেই রেখে দিয়েছিলাম, কারণ এত খেলনা কিচ্ছু খেলে না, ওদের খেলার জিনিস হলো হাতা খুন্তি এইসব।
আর তুই এরম ভাবে হাঁটছিস কেন?
না, অভিজিৎ নামিয়ে দিয়েছে, বলছে ব্রেন ডেভেলপমেন্ট হবে।
ওটো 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 করো।
আর কি ব্রেন ডেভেলপ হচ্ছে দেখুন, এই একজন হাঁটু দিয়ে হাঁটছে আর একজন ওর উপর সাজাচ্ছে। আর হ্যাঁ, এইটাও আমরা পেয়েছিলাম অন্নপ্রাশনে, এই বিড়ালটা এত রিয়েলিস্টিক বিড়াল, এটা আমার মনে আছে যে এটা আমি যখন খুলেছিলাম, খুলে ভয় পেয়ে গেছিলাম। তো আমাদের ফ্ল্যাটে একটা পোষা বিড়াল আছে যার নাম হোদল, তারও স্ক্রিনটা এরকমই, এরকম একটু অ্যাশ অ্যাশ কালারের।
টিপে দাও, এইভাবে গা টিপে দাও।
সো ওর নামও হোদল, এর নামও হোদল। আর রিকু বড্ড ভালোবাসে এই হোদলকে।
নাক কোনটা? নাক, হোদলার নাক ওইটা। আর চোখ, চোখ, চোখ এইটা, ভেরি গুড। আর কান, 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 কান কই বাবা? কান, কানটা খুঁজে পাচ্ছি না, কানটা তো আমাদের মতো দেখতে না। এইটা ভেরি গুড।
পা
পা কই? পা, পা তোমার না, হোদলার পা কোনটা বাবা? হ্যাঁ, তোমার পা ওইটা। ওটা কে করেছে এরকম? তোমার মাথা কোনটা? হ্যাঁ হ্যাঁ, ওটা হোদলা করেছে। এটা তোমার পা, হ্যাঁ ভেরি গুড। আর হোদলের পা কোনটা? হোদলের পা কোনটা? হোদলের পা কোনটা?
পরের দিন অ্যানিভার্সারি ছিল বলে মা বললো যা দুজনে একটা সিনেমা দেখে আয়। তো মায়ের বলাতেই 6:45-এ শোতে একাডেমি অফ ফাইন আর্টস দেখতে এসেছিলাম। নজরুল তীর্থে গেছিলাম, তো ওই আর কি একটু আগে পৌঁছে গেছিলাম 6:30 নাগাদ। ওখানে গিয়ে আর কি ঘুরে ঘুরে দেখছিলাম। নজরুল তীর্থটা বেশ কোজি, দেখতে ভালো লাগে। আর সবচেয়ে আনএক্সপেক্টেডলি হলো আমরা হলে ঢুকে দেখি এরকম প্রত্যেকটা seat those are literally bed, শুধু লাস্টের যে রোটা আছে ওটা রিক্লাইনার, বাকি সবকটা এরকম।
অভি হাই বলো।
মানে যারা এসছে সবাই হা হয়ে গেছে, সবাই মানে ছোট্ট হল ওটা, 40 জনের ক্যাপাসিটি, সবাই হাসতে হাসতে শেষ, এই রকম বেডগুলো ছিল।
করে দাও।
কি শুরু করেছিস রে? খানিকক্ষণ বাদে বাদে আসবি আর জিনিস নিয়ে চলে যাবি। রিকু, আজ 1 তারিখ, রাতে মাংস হবে, কিছু বন্ধু বান্ধব আসবে বলে তো দুপুরে পালং শাক আর ডাল আর মাছের ঝোল করেছিলাম আমি আর মা। এখানে মা টেস্ট করে দেখছে যে ডালটা কেমন হয়েছে, আর ঝাল ঝাল করে পালং শাক আর মাছের ঝোল করেছিলাম। হ্যালো, গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ দেবো তো, হ্যাঁ দেবো তো, দেবো তো। বলো হ্যালো, বলো হ্যালো। The ভেতো বাঙালি আরেকটা ভ্লগে সবাইকে স্বাগত। এখন ও আমায় কথাই বলতে দেবে না, সব কথা ওই বলবে। বলো বলো। এই লোকটাকে আমি বলেছিলাম কালকে রাতেই মাংস নিয়ে আসতে, আমি ম্যারিনেট করে রেখে রেখে দেবো, লোকটা আনেনি।
হুম হুম হুম
আজকে 11:30টার সময় মাংস নিয়ে এসছে, তাও 3 কেজি,
হুম।
যেটা আমি 1টার সময় রান্না করে উঠেছি। কথা শোনো না কেন তুমি? লোকটা 8:30টার সময় বেরিয়েছে, বেরিয়ে কটার সময় বাজার ঢুকেছো? 10টায়,
10:45।
10:45টায়। 3 ঘন্টা শুধু সেলুনেই বসে আছিল, পছন্দিদা লোকের থেকে চুল কাটবে বলে। আর এসব লোক এসব কাজকর্ম ও কালকে করতে পারেনি, কালও চুল দাঁড়িয়েও কাটতে পারেনি, কালও মাংসও আনতে পারেনি।
হ্যাঁ, অন্য লোকগুলো খালি ছিল।
আর আমার সকাল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমর ব্যথা হয়ে গেল। দারুণ অ্যানিভার্সারি গিফট দিয়েছে আমায়।
এই যে বললে যে আমি 1 ঘন্টা ধরে বসেছিলাম,
বসেছিলাম মানে রান্না করিনি, বাকি কাজ করিনি তা থোড়ি।
কি করে কি করে বলো?
একেই আমার দিদি আসেনি, একটা সিসি ক্যামেরা তো আছে, দেখতে পারতে কি করছি।
দেখতে হবে। ইয়েস
একটা কেক এনেছিলাম কাটবো বলে, আর কখন কাটবো, কখন কি করবো।
ইয়েস, কাটবো।
কি ইয়েস, কখন? রাত 12টায়? আজ রাত 12টায়। এই যে এই ম্যাচিং ম্যাচিং মিকি মাউসের জামা দুটো দেখছেন, এই দুটো অরণ্যানী গিফট করেছে আমাদের দুজনকে অ্যানিভার্সারিতে। তারপর এদেরই বেশি পছন্দ হয়ে গেছে, যেহেতু মিকি মাউস আছে, ওই জন্য দুটো দুজনকে পরিয়ে দিয়েছিলাম। পরিয়ে দুজন ওই কোকোমেলন দেখছিল, আর দেখতে দেখতে এই দুটো মিকি মাউসের জামা পরে ঘুরে বেড়াচ্ছিল। ওকে, ঘুম থেকে উঠেছি সবে, ছেলে এখনো ঘুমাচ্ছে, রিজু উঠে গেছে, রিকু ঘুমাচ্ছে এখনো। এখন যাচ্ছি মোড়, কারণ লোকজন আসবে, আমাদের তো জিনিসই কেনা হয়নি তার জন্য। এই যে স্যার আর আমি মোড় যাচ্ছি, লোকজন আসবে অতিথি সেবায় জিনিস কিনতে। তাও জিনিস যে নেবো ব্যাগ আনতে ভুলে গেছি, গাড়ির ডিকিতে ঢুকিয়ে নিয়ে চলে আসবো, এসে গ্যারেজে রাখবো গাড়ি, আবার উপর থেকে ব্যাগ আনবো, আবার নেবো, এইসব করে বেড়াচ্ছি।
খাওয়া কি জঘন্য ওয়েদার রে বাবা। আমাদের বিবাহবার্ষিকী দিনে মনে পড়েছে সূর্যে যে আজকে না উঠলেও হয়, ডুব মারি, তাই সূর্য ডুব মেরেছে, বৃষ্টি হবে। আমায় কি কিনে দিলে তুমি অ্যানিভার্সারিতে? Biscuit, paper boat আর বিস্কুট,
Paper boat, paper boat.
চিকি। AnniversaryShopping. ভূতের মতো লাগছে, ভূতের মতো মুখ নিয়ে চলছি। এবার একটা কেক কিনতে যাবো, যাই। কি খাচ্ছ? চিক্কি? এ চিক্কি পোষাচ্ছে না। খাও খাও, একটু ভেঙে দাও ওকে কোনাটা, রিজুকে। কেমন খেতে? কেমন খেতে রিকু? ভালো? ভালো না? ভালো খেতে না? না না না,
মুড়ে
এটা না, এটা পেপার বোটের। রিজু পা দেয় না বাটিতে, পা দেয় না বাটিতে, পাটা সরিয়ে দেবো, পা দেয় না।
রাখো।
খাও খাও।
বড় লোক শিখে গেছে, টুকুস টুকুস করে কামড়াচ্ছে আর ভাঙছে, টুকুস টুকুস করে কামড়াচ্ছে আর ভাঙছে।
এখানটা তো নোংরা হয়ে গেল তো দেখি।
রিকু thank you পরিষ্কার করে দেওয়ার জন্য বাবার সাথে। তুই করতে করতে কোলে উঠে বসে আছিস কেন? পরিষ্কার করছিলি এখন কোলে কেন?
নিচটা করতে করতে টেবিলটাই কর।
ওই দেখো, ওই দেখ।
চলে এসছে ভাই।
বসো এখানে, বসো বসো ভাই, বসো।
এই বাস, ওরা তো ম্যাচিং ম্যাচিং করেছে।
ও বসবে না, বসো
ए बच्चे लोग, बच्चे लोग, तुम नहीं आएगा रे, बैठ
বস রিকু, বসো।
বসো।
আর একটা বল ছিল যে।
बैठ, नहीं तो मारेंगे।
কোথায় আছি?
ও বসছে এটা।
ए बच्चे लोग, बच्चे लोग, बच्चे लोग,
ওদিকে তাকা, ওইদিকে। একটু হেসে দাও, একটু হেসে দাও।
सब लोग, सब लोग इधर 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 इधर।
ই ই করে দাও বাবা, ই
इधर
ওইদিকে দেখ, ওইদিকে।
ই করে দাও, ই।
तो ये देखता है तो वो नहीं देखता है।
রিকু রিকু রিকু।
Happy birthday.
ये
আবার করো, তাই তাই করো, তাই তাই করে সবাই।
দাঁড়া, একটু একটু করে।
রিকু তাই তাই, clap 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 clap. Riku ভাই ক্ল্যাপ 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 করো করো।
ওকে,
এবারে আমায় দাও, আর আরিকাকে দাও।
এবার কি দেবো একটু?
দেখছি সবাইকে দেবো।
এবার কি দেবো একটু? হ্যাঁ একটু দাও।
देख रहा है वो।
खा, मजा आ गया, मजा आएगा उसके बाद।
হ্যাঁ, ওরে বাবারে, পেলে একদম নিয়ে পুরো মাখামাখি অবস্থা। এই মানে রে বাসে টেস্টি।
পুরোটাই পুরোটাই।
আমি সবাইকে এক পিস করে ওদের দিচ্ছি, দাঁড়া বাচ্চাগুলোকে দিয়েছো?
হাততালি।
তুমি একটু খাবে মাম্মা? না।
লাথি মারে না, ভালো লাগছে।
দিদিরটা না, দিদিরটা না, খাও তুম, খাও তুম, খাও।
चुपचाप अपना साइड में कोना बैठ के
খাও খাও, তুম খা লো, তুম খা লো, হ্যাঁ খাও।
সব পার্টি একরকম, বুঝতে পারছেন,
এদেরই পার্টি চলছে।
হ্যালো, সো ফাইনালি দুজন বন্ধু এসেছিল, তাদের পুচকি পুচকি ছানাগুলো এসেছিলো বাড়িতে। তো তারা গেল ওই 10টা নাগাদ। আর তারপরে সব কিছু গুছিয়ে রেডি করে ফ্রেশ হয়ে আমি সব শুলাম, তাও কপালের টিপ খুলতে ভুলে গেছি। যাই হোক, তাকে ভালোই লাগছে। আমি সোজা হাত পা ধুয়ে কম্বলের ভিতর ঢুকে গেছি। ছেলেরা ঘুমিয়ে পড়েছে, অভিজিৎ সব রেডি টেডি করছে, আরও কিছু করে আসবে, সব শুয়ে পড়বে। তো এই আর কি কেটে গেল। আজকে অফিস ছুটি নিয়েছিলাম, প্রচুর হেকটিক গেছে বাবারে বাবা আজকে। বাট যাই হোক, বিয়ের 4 বছর কেটে গেল। We got married in 2021, so it's 4 years. দীর্ঘ 4 বছর ঝগড়াঝাটি, যাই হোক ঠিক আছে, টাচউড এই থাক। আপনারা সবাই ভালো থাকবেন, বাচ্চাদের ভালো রাখবেন। ঠান্ডা পড়ছে, সবাই সাবধানে থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার পরের ব্লগে দেখা হবে। Till then, tata, good night.